সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি recipe তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের recipe হচ্ছে বেগুন দিয়ে। এটা সম্পূর্ণ একটা নতুন recipe, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর পুরো ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো চলুন recipe টি শুরু করি। এর জন্য লাগবে আমাদের বেগুন। তো এখানে আমি দুটি বড় সাইজের বেগুন ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটি ছুরি দিয়ে প্রথমে মাঝখান থেকে অর্ধেক করে নেব। এই যে দেখুন, আমি এভাবে অর্ধেক করে রেখেছি। এখনই আমি বেগুনের যে মাথার অংশটা মানে বোটার অংশটা ফেলে দেব না। তারপরে এই অর্ধেক থেকে আবারও অর্ধেক করে নেব দুই পাশ থেকেই। তো প্রথমে আমি অর্ধেক অংশ থেকে আরেকটা অর্ধেক করে নিয়েছি। এখন তারপরের অংশ থেকে আরেকটু অর্ধেক করে নেব। তো এখন হয়ে গেল 4 টুকরো। তো এই 4 টুকরোর মাঝখান থেকে আবারও সেই অর্ধেক করে নেব। তো এই যে এইভাবে করে আমি এই অর্ধেকের অর্ধেক অংশ থেকে অর্ধেক করে নিচ্ছি। তো এভাবে করলে আমাদের টুকরো হবে 8 টুকরো, কারণ প্রথমেই আমি 4 টুকরো করেছি, এখন এর মাঝখান থেকে আবার অর্ধেক করে নিয়েছি। এই যে দেখুন এভাবে করে। তো এখানে আমার 8 টুকরো হয়েছে। তো এভাবে করে আমি আরেকটি বেগুনকেও কেটে নেব। তো আমি দুটো বেগুনই কেটে নিয়েছি। এখন এই বেগুনের যে মাথার অংশটা আছে এখন এটাকে ফেলে দেব। প্রথমে মাথার অংশটা ফেলে নিই, কারণ এভাবে করে কাটলে একদম পুরোটাই সমান হয়, চতুর্দিক থেকে মাথা পর্যন্ত আর কি বেগুনের সব কয়টাই আর কি সমান হয়। তার জন্য আমি এটাকে পরে কাটতেছি। তো আপনারা চাইলে এটাকে প্রথমেই কেটে নিতে পারেন। আর এভাবে করে এখন আমি এগুলোকে টুকরো করে নেব। তো আমার একটি বেগুনে হয়েছে 8 টুকরো আর দুইটি বেগুনে হবে 16 টুকরো। তো আপনাদের পছন্দ অনুযায়ী যে কয় টুকরো করে নিতে পারেন। আমি এখানে 16 টুকরো করে নিয়েছি, কারণ বেগুনগুলো আমার বড় তাই। আর এখানে আমি দুইটা বেগুন নিয়েছি, আপনাদের যতগুলো প্রয়োজন হয় ততগুলি আপনারা তৈরি করে নিতে পারেন। আর এভাবে করে আমি সবগুলো বেগুন কেটে নিয়েছি। এই যে এখন একটা প্লেটে রেখে দিয়ে একপাশে সরিয়ে রাখবো। আর এখানে নিয়েছি আমি 5 থেকে 6টি পাউরুটি। এখন এগুলোকে একটি ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। তো প্রথমে আমি পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তো পাউরুটি মোটামুটি আমাদের সবার ঘরেই থাকে, এগুলো দিয়ে এর জন্য আমি করে নিচ্ছি, হাতের কাছে খুব সহজেই পাওয়া যায়। তো ব্রেড ক্রামসটা অনেকের ঘরেই থাকে না, তো এইভাবে করে ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারেন আপনারা। তো আমি এই যে পাউরুটিগুলোকে গুঁড়ো করে নিয়েছি, এখন এরকম হয়েছে এই যে দেখতে।
এখন একটি বল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন। তো বেসনটা সবার ঘরে থাকে। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 3 চামচ। তো কর্নফ্লাওয়ারটা ঘরে যদি না থাকে আপনারা চাইলে এখানে চালের গুঁড়োটাও দিতে পারেন। তারপর অ্যাড করে দিলাম হাফ চামচ লবণ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে এটাকে শুকনোভাবেই প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এর মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে গুলে নিতে হবে। প্রথমেই একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে এটাকে গুলিয়ে নিতে হবে। একটা পাতলা বেটার তৈরি করে নিতে হবে। এই যে এখন আমি এটাকে গুলে নিচ্ছি। তো এই যে দেখুন আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এটাকে এক পাশে রেখে দেব 5 মিনিটের জন্য। আর এই 5 মিনিটের ভিতরে আমি এই ব্রেড গ্রামসগুলোকে তৈরি করে নেব। এই ব্রেড গ্রামসের ভিতরে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ চিকেন মশলা। চিকেন মশলা যদি না থাকে আপনারা গরম মশলাও দিতে পারেন অথবা ম্যাগি মশলাটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 চামচ চিলি ফ্লেক্স। দিয়ে এটাকে একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে ব্রেড ক্রামসের সাথে মিশিয়ে নিতে হবে। আর 5 মিনিট পর যে বেসনটা গুলে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে এখন বেগুনগুলোকে এর মধ্যে ডুবিয়ে তারপরে আমি ব্রেড ক্রামস দিয়ে এখন কোট করে নেব। এই তো ডুবিয়ে নিলাম। এখন আমি এই ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিচ্ছি। ব্রেড ক্রামস দিয়ে কোট করার পর এই যে এরকম হয়েছে দেখুন। এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। তেলটাকে আমি আগে থেকেই গরম করে রেখেছি। এখন একটা একটা করে বেগুন ডিপ করে ব্রেড ক্রামস দিয়ে কোট করে তারপরে তেলে ভেজে নেব। আর চুলার আঁচ মিডিয়াম রেখে এগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে ভিতরে সিদ্ধ হবে না। আর আমি চুলার আঁচ মিডিয়াম করে এগুলোকে ভেজে নিয়েছি। 3 মিনিট পরেই এগুলো ভাজা হয়ে গিয়েছে আর সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর বাকিগুলো আমি এভাবে করে ভেজে নেব। ভেজে একটি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল বেগুন দিয়ে KFC বেগুন। আশা করছি আমার আজকের recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিশ্বাস করেন বন্ধুরা, এটা খেতে এতটা মজার হয় যে একবার বানিয়ে না খেলে আপনারা বুঝতেই পারবেন না যে এটা কতটা মজার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।